Hello guys, তো এখন আমরা আমি যাবো একটু চা খেতে। আর প্রচুর ঠান্ডা পড়েছে এখানে। এখন এই যে রুমের ব্যালকনিটা দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে রুমের ব্যালকনি দাঁড়িয়ে আছি। আর আমি যাব আর অঙ্কন যাবে চা খেতে। চলো বাজারে যাই, চা খাবো একটু। আর প্রচুর ঠান্ডা পড়েছে, তিন বছর এখানে আছি, এতটা ঠান্ডা পড়েনি, এবারে একটু বেশি পড়েছে। তো এখন চাটা একটু খেতে হবে। আর শীতকালের সন্ধ্যাবেলা চা না খেলে হয়। চলো বাজারের দিকে যাই, কথা হচ্ছে তারপরে। না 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 ব্লগ ভিডিও।
এই এটা
এটা হচ্ছে নেল্লিমাল্লা বাজার, আর এটা হচ্ছে রামতীর্থ যাওয়ার গেট। গেটটা অনেক সুন্দর, এটা গেটটা ভাই দারুণ আছে গেটটা এখানে। এটা হচ্ছে রামতীর্থ যাওয়ার গেট, জংশন যাওয়ার গেট, রামতীর্থ যাওয়ার। এটা হচ্ছে এখানে চা খাবো এই দোকানটাতে, টি টাইম।
এখানে চা দোকানটা হয়ে যায় বন্ধ, তাই জন্য আমরা এইখানে চলে আসি। আর একটু এগিয়ে গিয়ে এইখানে কাকার চা দোকানে, কাকার চাটাও ভালো করে, তাই এখানে কাকার চা দোকান চলে এসেছে। এই যে কাকা এখন চা করছে আমাদেরকে দেবে বলে, চলো চা করুক। এই যে চাটা নিয়ে নিয়েছি এখন, আর ধোঁয়া উড়ছে। চলো এবার খেয়ে দেখা যাক চায়ের টেস্টটা কেমন, তারপর বলছি তোমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চা খাওয়া কমপ্লিট, এখন একটু বাজার করতে হবে কালকে রান্নার জন্য কিছু। চলো এখন সবজি দোকানে যাওয়া যাক, কি সবজি টবজি আছে দেখে নিতে হবে। কালকে শুভদীপ রান্না করবে, আর কালকে আমার ছুটিও আছে, দেখা যাক কি ভালো কিছু পাওয়া যায়।
ঠিক আছে, চলো দেখে নেবো।
চলো এখন সবজি দোকানে যাই। তো এইখানে সবজি দোকান চলে এসেছি, আর এখন দেখছি কি নেওয়া যায়।
ফুলকপি
তো এখানে দেখলাম যে ভালো ফুলকপি পাওয়া যাচ্ছে, আচ্ছা ভালো ফুলকপি আছে এখানে, তো এই ফুলকপি একটা নিয়ে নেবো। তারপরে এই যে ফুলকপিটা নিলাম, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা বলছিল, তিরিশ টাকা আনতে বললাম, কম করলো না, পঁয়ত্রিশ টাকা নিল কাকু। এখানে আমরা সবসময় সবজি বাজারটা করি, আর এখানে সবজিটা খুব ভালো হয়। এই ফুলকপিটা নিয়েছি, পঁয়ত্রিশ টাকা নিল। এই যে ফুলকপি নেওয়া কমপ্লিট, এখন যাবো রুমের দিকে।
ফুলকপি কেনা কমপ্লিট। এটা কালকে হবে, শুভদীপ এসে রান্না করবে।
এটা হচ্ছে যে মেসোর অফিস। মেসোর মানে আগের যে দিনের যে মালগুলো সব আসে এখানে প্যাক করে তারপরে কাস্টমারের কাছে যায়। এটা ছিল মেসোর অফিস, এখন লাগানো আছে। এটা রুমের কাছেই। ফ্লিপকার্টের অফিস একটু এগিয়ে ওপাশের দিকে আছে, আর একটু এগিয়ে যেতে হয় ওই সাইড সোজা ওই দিকের দিকে ফ্লিপকার্টের অফিস। রুমের সামনেই বলতে গেলে সব কিছু। চলো এখন রুমে যাই।
এখানে যে চলে আসছি রুমে, এই হচ্ছে রুম। শুভদীপ গেছে ডিউটিতে, আর রান্না কমপ্লিট। চলো কি রান্না হয়েছে দেখি। মাছের ঝোল, আর এই পাশে আছে ভাত। শুভদীপ নাইট ডিউটি চলছে, ও সকালে এসে রান্না করে আর আমি রাতে রান্নাটা করি। চলো, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আবার দেখা হচ্ছে একটা নতুন মিনি ব্লগে। তো সবাই সাবস্ক্রাইব করে দিও, একটু চ্যানেলটা বেশি বেশি শেয়ার করে দিও। আর এখনও দুটো ব্লগ আছে, বাড়ির সকলের সঙ্গে নন্দকুমারে কালী পুজো দেখতে গেছিলাম নন্দকুমারে, তো ওর ভিডিওটা আছে। আর একটা বোন ফোঁটা দিয়েছিল, ভাইফোঁটার ভিডিওটা এখনও আছে, ওটা আপলোড করবো। ডিউটি চলছে এখন, তাই জন্য সেরকম সময় পাচ্ছি না, মর্নিং ডিউটি চলছে তো এসে ঘুমিয়ে যাই, তারপরে আর সেরকম সময় হয়ে ওঠে না। চলো দেখতে থাকো, টাটা, বাই বাই।